সেই সব মানুষদের উদ্দেশ্যে বলি, কটা ধর্ষণ তোমরা করতে পারো, আমরাও সাধারণ মানুষ দেখে নেব। আরজিকর কাণ্ডে প্রতিবাদ জানানোর কারণে অভিনেত্রী রূপা ভট্টাচার্যকে ধর্ষনের হুমকি দেওয়া হলো। ঠিক কি ঘটেছিল আসুন একবার আমরা দেখে নিই।
বিগত কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়াতে অন্যান্য মানুষের প্রোফাইলে যাতে প্রতিটি মানুষ দেখতে পায় এরকম বেশ কিছু অ্যাকাউন্ট থেকে অশ্লীল অশ্রাব্য ভাষায় আমাকে লক্ষ্য করে আমাকে ট্যাগ করে বারবার ঘুরিয়ে ফিরিয়ে একটা কথাই বলা হচ্ছে, তুই মুখ কেন খুলছিস, দুর্নীতির বিরুদ্ধে তুই মুখ কেন খুলছিস। এটাও বলা হচ্ছে পুলিশ আমাদের কিছু করবে না। এবং ফাইনালি আমার বাড়িতে ঢুকে, মানে তোর বাড়িতে ঢুকে তোকে রেপ করে আসবো, অষ্টমীর দিন করবো, দশমীর দিন করবো। কলকাতা পুলিশের।
আপনারা নিজে কানে শুনলেন এবং নিজে চোখে দেখলেন রূপা ভট্টাচার্যর সাথে ঠিক কি কি করা হয়েছে। আরজিকর কাণ্ড সারা পৃথিবীকে তোলপাড় করে দিয়েছে। তবে প্রশ্ন এখানে, কাদের এত সমস্যা হচ্ছে এই আরজিকর কাণ্ডের ঘটনাকে প্রতিবাদ জানানোর? না হলে প্রত্যেকটা মানুষ যখন, সারা বিশ্ব যখন এই আরজিকর কাণ্ডের বিচার চাইছে, প্রতিবাদের রাস্তায় নামছে, তারপরেও কেন এই ধরনের হুমকি আসছে? কাদের স্বার্থে, কাদেরকে বাঁচানোর তাগিদে, কিংবা কোন প্রমাণ লোপাটের কারণে? কিছু মানুষ আছেন যারা পিশাচেরও অধম। সেই মানুষগুলো এরকমভাবে ফাঁকা আওয়াজ দিয়ে মানুষকে ভয় দেখিয়ে দমিয়ে রাখার চেষ্টা করছে, যাতে করে আরজিকরের এই কাণ্ডকে কোনো না কোনোভাবে ধামাচাপা দেওয়া যায়। কিন্তু ঔদ্ধত্য দেখলেও অবাক হই, এই ফাঁকা আওয়াজটাও ধর্ষণকে কেন্দ্র করে। তার মানে ধর্ষণ এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যেটার কথা বললে মানুষ সহজেই মুখ বন্ধ করে নিতে পারে। সেই সব মানুষদের উদ্দেশ্যে বলি, কটা ধর্ষণ তোমরা করতে পারো, আমরাও সাধারণ মানুষ দেখে নেব। কারণ আমরা এই বিচারের থেকে এক চুলো নড়ব না। আগামী দিনে প্রয়োজনে নিজেরাই নিজেদের ব্যবস্থা কিভাবে শক্তপোক্ত করতে হয় সেই দায়িত্ব নিজেরাই করে নেব। আর একটাও ধর্ষণ যাতে এই রাজ্যে না হয় তার জন্য যা যা করতে হয় আমরা সাধারণ মানুষরা তাই তাই করব। যারা এতদিনেও বুঝতে পারোনি যে সাধারণ মানুষের শক্তিটা কতখানি, তাদেরকে বোঝানোর দায় আমাদের নয়, তাদেরকে এবার শিক্ষা দেওয়ার দায় এসেছে। পথে কিন্তু গুটি কয়েক অভিনেত্রী কিংবা নেতা নেত্রী নয়, পথে সারা বিশ্ব দাঁড়িয়েছে, আগামী দিনেও দাঁড়াবে। কারণ এই ধরনের ঘটনা কোনো মা, কোনো বাবা, কোনো ভাই বোন কেউ চায় না। তাই এই প্রতিবাদের লড়াই আমরা লড়ব, ততদিন পর্যন্ত লড়ব যতদিন এই ধর্ষক নামক শব্দটি লুপ্ত হয়ে যায়। তাই সাধারণ মানুষ হয়ে বলছি, সতর্ক হও, সাবধান হও। আমরা তোমাদের এই তুচ্ছ এবং ফাঁকা আওয়াজে এতটুকুও ভয় পাচ্ছি না।
Be careful. আগামী দিন তোমাদের জন্য যে ভয়াবহ দিন নিয়ে আসছে তা তোমরা কল্পনাও করতে পারছো না। কিছু মানুষ আছে সাধারণ মানুষের ভালোবাসায় প্রতিপত্তিশালী হয়ে ওঠে, আর যেই প্রতিপত্তিশালী হয়ে ওঠে ধরাকে সরাজ্ঞান মনে করে। সেই কারণে সমাজের সামনেই সমাজ বিরুদ্ধ কথা বলার পর আশা করে মানুষ তাকে বাহবা জানাবে, কিন্তু গুটি কয়েক মানুষ যখন তার অন্যায়টাকে সামনে তুলে ধরে তখনই সে অপমানিত বোধ করে, কিন্তু সে যে অন্যায় করেছে সেই অনুশোচনা বোধ তার মধ্যে কাজই করে না। সঙ্গে সঙ্গে চলে যায় প্রশাসনের কাছে তাদের নামে কেস ঠুকতে, কারণ সে ভালো করে জানে সে যেটা করছে এবং যাদের জন্য করছে তাদের মাথার উপর বড় কোনো হাত নেই, তাই অনায়াসেই তাদের ক্ষতি করা যায়। কিন্তু কথা হলো এইখানে, রাজ্য পুলিশ এত বড় একটা ঘটনার কারণে কি করছে? এই যে অভিনেত্রীর বাড়ি পর্যন্ত হুমকি গেছে ধর্ষণের, এত বড় একটা কাণ্ড ঘটার পরেও রাজ্য পুলিশ ঠিক কি করছে? কাকে কাকে অ্যারেস্ট করেছে এই হুমকির কারণে? এখনো কি কাউকে খুঁজে বার করতে পারলো, নাকি এক্ষেত্রেও বসে আছে যে যারা এই হুমকি দিয়েছে তারা এসে তাদের নামে নিজে থেকে কেস করবে সেই অপেক্ষায়? যাই হোক, রাজ্য এবং রাজ্যের পুলিশ, এদের প্রতি আমাদের যে কতটা আস্থা আছে কি নেই এটা নিয়ে আর নতুন করে কিচ্ছু বলার নেই। আমাদের লড়াই আমাদেরকেই বুঝে নিতে হবে। এই লড়াই থামছে না, থামবে না। যতদিন না এর প্রতিকার হয় ততদিন এই লড়াই চলবে। নমস্কার।